কেমন আছো ছোট্ট বন্ধুরা? খেলাধুলা থাক না পরে, এখন চলো কল্পনার ঘরে। আজকেও তোমাদের জন্য নিয়ে এসেছি এক মজার গল্প। চলো তাহলে শুরু করা যাক।
চাকরি হচ্ছে না, যথারীতি বেকার হয়ে বসে আছি। দুটো টিউশনি করাই, টাকা যে খুব বেশি পরিমাণে পাই তাও নয়। শহরের খুব সাধারণ একটি মেসে কোনোভাবে থাকা খাওয়ার খরচ চলে যেত। নিজের জন্য শখ আহ্লাদ মেটাতেই পারি না, পরিবারে টাকা পাঠানো তো অনেক দূরের ব্যাপার। যথেষ্ট দায়িত্ব ছিল পরিবারের প্রতি, সে কারণেই মরিয়া হয়ে চেষ্টা করছিলাম একটা চাকরির জন্য। কিন্তু বিধাতা এই সুখ আমার কপালে লেখেননি। বছরের মাথায় আমার সেই চাকরিটাও চলে গেল। হাল না ছেড়ে আবারও চাকরির পরীক্ষা দিতে থাকি নানান জায়গায়। ঠিক তখনই মাথায় আসলো নিজের একটা ফার্ম করবার চিন্তা। পরদিন বাবা ফোন করলে বাবার সাথে এই নিয়ে আলোচনা করলাম। ভেবেছিলাম বাবা বোধহয় আপত্তি করবে, কিন্তু আমাকে অবাক করে দিয়ে বাবা বলল, চাকরি বাকরি বোধহয় তোর কপালে নেই, তুই বরং এটা চেষ্টা করে দেখতে পারিস। ব্যাংক থেকে কিছু টাকা লোন নিলাম। প্রথমে হাঁস ও মুরগির জন্য আলাদা আলাদা খামার বানিয়ে তারপর সাহস করে 200 হাঁস ও 200 মুরগির ছানা কিনে ফেললাম। প্রথম প্রথম সঠিক ব্যবস্থাপনায় কিছু অসুবিধা হচ্ছিল, তাই কিছু ছানা মরে গেল। 4 মাস পর যখন আমার হাঁস মুরগিগুলো ভালো দামে বিক্রি হলো, আমার মনে কি যে আনন্দ হচ্ছিল সেটা আমি বলে বোঝাতে পারবো না। ভালো টাকাই লাভ হলো প্রথমবারে। পুরো বিষয়টা চিন্তা করে দেখলাম তাহলে তো এটাকে নিতে পারি আমার জীবিকা হিসেবে, অন্যের অধীনে চাকরি করেই বা কি হবে। মনে হলো প্রথমবারে যখন ভালো লাভ এসেছে তাহলে নিশ্চয়ই খামার আরো বড় করলে আরো লাভ হবে। আমাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া কিছু বিঘা জমি ছিল, ভাবলাম সেই বুঝেই করব। আমাদের জমির এক কোনায় ছিল বেশ ঘন বাঁশঝাড়। এই বাঁশঝাড় থেকে কখনো কাউকে বাঁশ নিতে দেখিনি। একবার নাকি এক লোক সন্ধ্যাবেলায় এই বাঁশঝাড় থেকে বাঁশ কাটতে এসে আকস্মিকভাবে মারা যায়। এরপর থেকে এই বাঁশঝাড় থেকে আর কেউ বাঁশ নিয়ে যাওয়ার সাহস করেনি। যার বাড়িতে গিয়েছিলাম সেই নেতা লোকটির নাম কুদ্দুস। আমি জিজ্ঞেস করলাম, কি হলো কুদ্দুস ভাই, আপনাদের সবার কি হয়েছে? আজ ভোরবেলা তো আমার বাড়িতে আপনাদের সবার আসার কথা ছিল। সবার তরফ থেকে এবার কুদ্দুস ভাই উত্তর দিলেন, মাফ করবেন ফাহিম ভাই, আপনার এইখানে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। কুদ্দুস ভাই বললেন, গতকাল রাত্রে ঘুমানোর পর আমরা সবাই একসাথে একই স্বপ্ন দেখেছি। স্বপ্নের মধ্যে আমরা সবাই দেখেছি বাঁশ ঝাড়ের বড় বড় বাঁশ বাতাসে খুব জোরে জোরে দুলছে, আর দোল খাওয়া বাঁশের ওপরে কয়েকজন বসে আছে। তারা সবাই মিলে একসাথে জোর গলায় বলল, কাল যদি এই বাড়িতে এসে বাঁশ ঝাড়ে হাত দিস তাহলে তুই নির্ঘাত মরবি।
যেভাবেই হোক তুই মরবি, তোকে বাঁচাতে পারবে না কেউ। কথাটা সবাইকে জানিয়ে দিস। পড়ে আমার ঘরে গিয়ে লাইট নিভিয়ে বিছানায় শুয়ে চোখ বন্ধ করছি মাত্র, প্রায় সাথে সাথে আমার কানের খুব কাছ থেকে কেউ ফিসফিস করে বলতে লাগলো, এখনো তো কিছু শুরু হয়নি, তাতে এই অবস্থা, শুরু হলে পরে তোর কি হবে? হ্যাঁ? লাফ দিয়ে উঠে বসলাম। বিছানা থেকে লাইটের সুইচ অনেকটা দূরে উঠে গিয়ে সুইচ টিপলাম, লাইট জ্বলল না। এরপর সুমাইয়া আমাকে যা বলল তা শোনার জন্য আমি একটুও প্রস্তুত ছিলাম না। কিছুক্ষণ আগে দাদি ছাদের দরজা লাগাতে আসার সময় হঠাৎ করেই ওপরের সিঁড়ি থেকে বেকায়দায় পড়ে গিয়ে কোমর ভেঙে ফেলেছেন। কথা শুনে বিছানা থেকে উঠতে চাইলাম, কিন্তু পারলাম না। অসম্ভব ভারী হয়ে আছে মাথা, এর মধ্যে লোডশেডিং হয়ে গেল। আবছা অন্ধকারের মধ্যেই বোনকে বললাম, একটু পানি নিয়ে আয়। ভোরবেলা ঘুম থেকে উঠে শরীর খারাপ থাকার পরও চলে গেলাম কুদ্দুস ভাইয়ের বাড়িতে। উদ্দেশ্য হলো একজন কবিরাজের সন্ধান। সুমাইয়া গেলাম পাশের গ্রামে ওই কবিরাজের বাড়িতে। কবিরাজকে দেখে বুঝলাম তার বয়স ৮০-র ওপরে তো হবেই। কবিরাজ আমাদের দেখার পর খুবই নম্র স্বরে বললেন, কোনো সমস্যা নিয়ে এসেছেন? আমরা মাথা নাড়লাম। তিনি বললেন, আমি তো এখন আর কবিরাজি করি না, তারপরও তোমাদের সমস্যার কথা খুলে বলো, দেখি আমি কিছু করতে পারি কিনা। এরপর এতদিন পর্যন্ত যা যা হয়েছে সবকিছু তাকে খুলে বললাম। সবকিছু শুনে কবিরাজ অবাক হয়ে বললেন, তুমি কি খলিলুল্লাহর নাতি? এবার আমরা তিনজনেই চমকে উঠি। আমার দাদার নাম খলিলুল্লাহ, কিন্তু আমার দাদার নাম কবিরাজ জানলেন কেমন করে? জিজ্ঞেস করতে তিনি বললেন, সে এক বিশাল কাহিনী। সে সময় খলিলের জমিজমা পাওয়ার লোভে ওর এক আত্মীয় ওর ওপর কালো জাদু করে এবং জিন চালান দেয়। কাল আমার শিষ্যদের পাঠাবো, ওরা ৮টি মহাশক্তিশালী কবচ নিয়ে যাবে এবং বাড়ির ৮ দিকে ৮টি পুঁতে দিয়ে আসবে। শুধু এটা মনে রেখো, এই কবচগুলো যেন কখনো সরানো না হয়। এই কবচগুলো আমি আমার সারা জীবনের জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে নির্মাণ করব। কাজেই এগুলো যাতে নিরাপদে থাকে সেই দায়িত্ব তোমাদের ওপরেই। আশা করি তোমাদের পরিবারের আর কোনো ক্ষতি হবে না। যাও, এবার বাড়ি চলে যাও। সর্বশক্তিমান আমাদের সকলের মঙ্গল করুক। কবিরাজ দাদুর কথা শেষ হলো, আমরাও ফিরে এলাম বাড়িতে। পরদিন যথারীতি কবিরাজ দাদুর শিষ্য এসে কবচগুলো স্থাপন করে দিয়ে যান। এরপর থেকে আমার পরিবারে আর কোনো সমস্যা হয়নি। সকলের দোয়ায় আমার এখন অনেক বড় পোলট্রি ফার্ম আছে। দুজন লোকও রাখতে হয়েছে এই ফার্ম সামলানোর জন্য। তার পাশাপাশি আমি আমাদের এলাকার একটি এনজিওতে পার্ট টাইম কাজ করি।